প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখতেই পারছেন এখানে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের নিমিত্তে আর কি দরখাস্তের আহ্বান করছে, অর্থাৎ স্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ এখানে আপনারা বেতন পাবেন 46,570 টাকা অর্থাৎ বেতন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত এসএসসি এবং এইচএসসি যারা পাশ করেছেন তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। সেহেতু এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই নিয়োগে আবেদন কিভাবে করতে হবে, সঠিকভাবে আবেদন ফি কিভাবে প্রদান করতে হবে, আবেদন ফি কত টাকা এবং আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে আসবে এবং সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো আপনারা ইনস্ট্যান্ট দেখতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাঙ্ক্ষিত সেই সার্কুলার অর্থাৎ পল্লী বিদ্যুতের। তো দেখতে পাচ্ছেন কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 3-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে, গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লা। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে শর্তাবলী দেওয়া রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির 3 এর ডাটা এন্ট্রি অপারেটর সহকারী ক্যাশিয়ার পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্তপত্র পালন সাপেক্ষে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনাদেরকে আবেদন ফর্মে স্বহস্তে পূরণ করতে হবে, অর্থাৎ আপনাদেরকে হাতে লিখে আবেদন ফর্মটা পূরণ করতে হবে। আর আবেদন ফর্মটা কিভাবে ডাউনলোড করবেন এবং আবেদন ফর্মটা কিভাবে পূরণ করবেন সেটাও আপনাদেরকে দেখে দিচ্ছি। তো আগে আমরা সার্কুলার যেগুলো পদ রয়েছে সে সম্পর্কে আমরা জেনে নেই, তারপর আমরা আবেদন ফর্মে চলে যাব। তো দেখতে পাচ্ছেন পদের নাম, দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ মহিলা ছাড়াও ছেলেরাও আবেদন করতে পারে। বেতন ও অন্যান্য ভাতা দিয়ে অফিস বেতন কাঠামো 2016 মোতাবেক 18,300 টাকা থেকে 46,240 টাকা। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা পদেও পদের সংখ্যা 2টি কম বেশি হতে হয়। বয়স সীমা 15/12/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বিভাগ জিপিএ 5-এর মধ্যে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দের টাইপিংয়ের গতি থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, পেন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। দাপ্তরিক কাজে বাংলা, ইংরেজি ব্যাকরণ ব্যবহার, বাংলা প্রমিত বানান রীতি, বিরামচিহ্ন সঠিক প্রয়োগ, বাক্য গঠনে এবং দাপ্তরিক চিঠিপত্র প্রতিবেদন প্রস্তুত নথিভুক্তকরণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত ও স্পষ্টভাবে উপস্থাপন দক্ষ ও সক্ষম হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ক্যাশিয়ার মহিলাদের জন্য সংরক্ষিত। দেখতে পাচ্ছেন প্রবেশ বেতন কাঠামো 2016 সাল অনুযায়ী 18,000 টাকা, 18,300 টাকা থেকে 46,240 টাকা। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্য অন্য ভাতা পদীয়। দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 3টি কম বেশি হতে পারে। 15/12/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এসএসসি সমান ও এইচএসসি সমান পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বিভাগ সিজিপিএ 5-এর মধ্যে থাকতে হবে, কমপক্ষে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। কম্পিউটার বাংলায় ও ইংরেজিতে প্রতি মিনিটে 10 শব্দ এবং 30 শব্দের গতি থাকতে হবে। অফিস যন্ত্রপাতি এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা সনদ থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীদের জামানত হিসাবে 20,000 টাকা জমা দিয়ে প্রদান করতে হবে এবং প্রার্থীর পারিবারিক সচ্ছলতা সরজমিনে প্রদর্শন পূর্বক যাচাই করা হবে। প্রার্থীর গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন কুমিল্লার যে সকল জেলার ভৌগোলিক এলাকার প্রার্থী আবেদন করতে পারবে না, তাছাড়া অন্য অন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন কুমিল্লা প্রবেশ 3-এর ভৌগোলিকভাবে এলাকায় বসবাসকারী কুমিল্লা জেলার দাউদকান্দি, হোমনা, মেঘনা, তিতাস উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর এবং উপজেলায় মুন্সিগঞ্জ জেলার গাজারিয়া উপজেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে না। তাছাড়া সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে আবেদনকারীগণের কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 3-এর ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ, আবেদন ফর্ম যে ভার্সন রয়েছে ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথভাবে পূরণ করে জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 3 গৌরীপুর দাউদকান্দি কুমিল্লা অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকার ব্যাংক ড্রাফট প্রে অর্ডার যুক্ত করতে হবে আবেদনপত্রের সাথে। আগামী 15/12/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। একাধিক পদে আবেদন করলে আগ্রহী প্রার্থীদের প্রতিটি পদের জন্য পৃথকভাবে আবেদন পূরণ করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে সাদা কাগজে টাইপকৃত বা সরাসরি কোনো আবেদনপত্র উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে এবং প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে এবং সুস্পষ্ট সিল এবং স্পষ্ট নাম ও সিল যুক্ত করতে হবে। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সকল সনদের সত্যায়িত কপি, মার্কশিট প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদের সত্যায়িত কপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা মেয়র, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও চারিত্রিক সনদপত্র। ছবির পিছনে অবশ্যই প্রার্থীর নাম সম্বলিত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি যুক্ত করতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের অনুলিপি। তারপর দেখতে পাচ্ছেন এখানে 15/12/2025 খ্রিস্টাব্দ তারিখে ডাটা এন্ট্রি অপারেটর সহকারী ক্যাশিয়ার পদের 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র যথাযথভাবে পূরণ না করলে, আংশিক পূরণ করা হলে, ভুল তথ্য প্রদান করলে, স্বাক্ষর না করা হলে, প্রার্থী কর্তৃক কোনো তথ্য গরমিল পাওয়া গেলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়া ও লিখিত পরীক্ষার পূর্বেই বা পরে প্রার্থিতা বাতিল করা হবে। যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে আবেদনের কোনো অংশ প্রযোজ্য নয়, সেখানে প্রযোজ্য নয় উল্লেখ করতে হবে। আর প্রার্থী কর্তৃক শিক্ষাগত যোগ্যতার, অভিজ্ঞতার, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, জেলার আবেদনপত্রের প্রদত্ত অন্যান্য তথ্য অসম্পূর্ণ বা অসত্য সামঞ্জস্য হলে তার প্রার্থিতা বাতিল করা হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আরও যে নিয়মাবলী রয়েছে, অর্থাৎ সহকারী ক্যাশিয়ার পদে চাকরির যোগদানের সময় নির্বাচিত প্রার্থীদেরকে অবশ্যই জামানত হিসেবে 20,000 টাকা জমা প্রদান করতে হবে। অত্র অফিসের সন্তোষজনক চাকরি শেষে ফেরত প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে, খামের উপরে অবশ্যই পদের নাম মোটা অক্ষরে লিখতে হবে, নিজ জেলার নামও উল্লেখ করতে হবে। কোন যে প্রার্থী যে কোনো পদের জন্য তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসাবে গণ্য হবে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে আবেদন ফর্মটা, অর্থাৎ আপনারা যে যুগান্তর পত্রিকাতে, অর্থাৎ পত্রিকার নাম যদি বলে তাহলে আপনারা লিখবেন যুগান্তর পত্রিকাতে আর কি প্রকাশিত হয়েছে 1 ডিসেম্বর, অর্থাৎ কোন পত্রিকা থেকে সোর্স, সেই সোর্সটা হচ্ছে যুগান্তর পত্রিকা। তো এখন এই পদে আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে এই ফর্মটা ডাউনলোড করতে হবে। তো এখন এই ফর্মটা ডাউনলোড কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আপনারা অনেকে আছেন যে এই আবেদন ফর্মটা খুঁজে পাচ্ছেন না, তো এই আবেদন ফর্মটা আমরা ডাউনলোড করার জন্য আমরা চলে যাব আমাদের গুগলে। গুগলে গিয়ে আমরা সার্চ করব কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 3, তো এটা লিখে সার্চ করব। তারপরে পল্লী বিদ্যুৎ সমিতি 3 কুমিল্লা, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি এবং সহকারী ক্যাশিয়ার পদে নিয়োগ বিজ্ঞপ্তি, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এই আবেদন ফর্মটা এখানে চলে আসবে। তো ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে অপশনটা রয়েছে, এখান থেকে ডাউনলোড পূর্বক আপনারা নিজ হাতে আর কি এটা পূরণ করবেন, অর্থাৎ নিজ হাতে পূরণ করে আপনারা এই ফর্মটা জমা দিয়ে দিবেন, অর্থাৎ 15 তারিখের আগেই যেন পৌঁছে যায়, তো সেভাবে আপনারা আবেদনটা করবেন। না ছাড়া আপনার হচ্ছে আবেদনটি বাতিল হয়ে যাবে 15 তারিখের পর প্রেরিত হলে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো বুঝতে পারছেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সাধারণত? এই নিয়োগের পরীক্ষাটা হবে সাধারণত আপনারা দেখতে পারছেন অর্থাৎ কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 3, অর্থাৎ কুমিল্লাতে এই নিয়োগের পরীক্ষা হবে। আর এই নিয়োগের পরীক্ষার সাধারণত এমসিকিউ টাইপের হয়ে থাকে। তো যারা এই নিয়োগের পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন এবং যারা এই চাকরিটা করতে ইচ্ছুক তারা অবশ্যই খুব ভালোভাবে দেখে শুনে আবেদন করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।